আচ্ছা, আমার সত্যি কিন্তু ভীষণ টেনশন হচ্ছে, ট্রাস্ট মি। মানে ওর তো শরীর টরীর খারাপ হলো না তো? মানে ইদানিং কিন্তু ভীষণ রোগা হয়ে গেছে, নিজের একদম যত্ন নিচ্ছে না, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না। ইনফ্যাক্ট আমি সব সময় বলি যে Sreemoyee তুমি একটু নিজের দিকে যত্ন নাও, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো। She has so much responsibility. তো নিজের যদি যত্ন না নেয়, সব সময় অন্য লোককে খাওয়ানোর চিন্তা করছে, আর একটুখানি কোনো ক্রমে মুখে দিয়ে চলে যাচ্ছে, না that's not fair. মানে প্লিজ খোঁজ না ওর শরীর খারাপ করছে কিনা। I am really very tensed Anindo, I am really very tensed.
আহ, এত কথা বলো না, ভালো লাগছে না এখন।
আহ, তোমরা কেউ বুঝতে পারছো না, আমার এই পৃথিবীতে Sreemoyee ছাড়া কেউ নেই। এই একটা মানুষ, এই একটা মানুষ কিন্তু আমাকে বাঁচিয়ে রেখেছে, নাহলে আমি কবে মরে যেতাম। এই একটা মানুষ যে দিনের পর দিন কেমন আমাকে প্রশ্রয় দেয়, ওর কিছু হয়ে গেলে আমি প্রচন্ড হেল্পলেস হয়ে পড়বো অনিন্দ।
এই, will you please shut up? চুপ করো, ওদের ওদের কাজ করতে দাও, তুমি জাস্ট চুপ করো।
কাকে ফোন করব আমি কিছু বুঝতে পারছি না।
দাঁড়া, আমি একবার অর্ণাকে ফোন করে দেখছি।
ডিঙ্কা, মা কোথায় রে?
মা তো বাড়িতে নেই পিসমশাই,
ও বৌদি বাড়িতে নেই? আমি ভাবলাম কাজ শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি তোদের বাড়ি হয়ে যায়, তোর বিয়ের খবরটাও নেওয়া হলো না। তা কোথায় গেছে বৌদি, কোথায় গেছে? এত রাত অবধি তো বৌদি কোথাও থাকে না।
মায়ের কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না।
মানে ট্রেস করা যাচ্ছে না মানে কি?
মানে আর কি।
বল, আটটা বেজে গেছে, Sreemoyee এখনো বাড়ি ফেরেনি। আমি তাই ডিঙ্কাকে বলেছি একটু ফোন করে খোঁজ নিতে।
হ্যাঁ অর্ণা,
আরে হঠাৎ উনি কাঁদতে, ম্যাডাম আপনি কাঁদছেন কেন? মানে এখানে তো কোনো রিয়ালিটি শো হচ্ছে না, মানে কোনো ড্রামা শো চলছে না, আপনি হঠাৎ কান্নাকাটি করছেন?
আপনারা আমাকে যতই অপমান করুন, Sreemoyee যদি কোনো বিপদ হয় আমি মরে যাব।
আরে এ তো আচ্ছা মহিলা, হঠাৎ শ্রীময়ীর বিপদের কথা তোমার মাথায় এলো কেন?
তো কি বলবো বলো, শ্রীময়ীর অফিস ছুটি হয় পাঁচটার সময়, অন্যদিনে সাড়ে পাঁচটার মধ্যে চলে আসে। আমি মানছি ছটা বাজবে, এখন কটা বাজে দেখো, কটা বাজে? আটটা বেজে গেল, এখন এলো না। যদি ওর কোনো অ্যাক্সিডেন্ট হয় কি হবে?
আচ্ছা ঠিক আছে, তুই রাখ, আমি কোনো খোঁজ পেলে জানাচ্ছি। পিসেমশাই, চেনা জানা যারা ছিল প্রত্যেককে ফোন করলাম, মা কোথাও যায়নি। মাকে পাওয়া যাচ্ছে না, কি করে খুঁজে বার করি বলো?
না না, আমি তো কিছু, আমার প্রবলেমটাই আমি বুঝতে পারছি না। মানে অফিস থেকে বেরিয়েছে, কোথায় গেছে, তো ফোন করিসনি কেন? বা ফোন করে কি বলছে, ফোনটা কি বলছে?
কন্টিনিউয়াসলি রিং করছি, বলছে আউট অফ রিচ।
কোথায় যাবে মা? মায়ের তো কোথাও যাওয়ার জায়গাই নেই।
আসলে কি বলতো পিসেমশাই, এই মুহূর্তে অনেক জেল খাটা আসামিরা জেলের বাইরে আছে, তো তারা আসলে মায়ের ক্ষতি করতে চায়। আর দুঃখের বিষয় হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশন শুধুমাত্র তাদের সাথে।
কার কথা বলছিস ছোটদা ভাই?
কার কথা বলবে আবার? আমার কথা বলছে। শোনো ডিঙ্কা, আমি জেলখাতে আসামি হতে পারি, কিন্তু আমি আজকে সারা সন্ধে বাড়ি থেকে বেরোইনি। আমি কি করে শ্রীময়ীর ক্ষতি করব? মানে তোমাদের কি মনে হয় যে আমার এত বড় নেটওয়ার্ক আছে যে আমি বাড়িতে বসে শ্রীময়ীর ক্ষতি করে ফেলতে পারবো? আর এরকম কথা বলবে না ডিঙ্কা। আমি সমানে ঠাকুরের কাছে প্রার্থনা করছি শ্রীময়ী যেন যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে আসে।
এই এক সেকেন্ড এক সেকেন্ড ম্যাডাম, কথা বলতে দেবেন একটু? বলছি ডিঙ্কা, এ তো সলিউশনই খুঁজে পাচ্ছি না। মানে তুই ফোন চেষ্টা করছিস, ফোনে অথচ পাচ্ছিস না, মানে কি করণীয় আমি নিজেও বুঝতে পারছি না।
আমি একটা কথা বলবো ডিঙ্কা, আমার মনে হয় থানায় ডায়েরি করা উচিত।
মা তো বাচ্চা মেয়ে নয়, মাকে তো কেউ কিডন্যাপ করে নিয়ে যায়নি।
আরো অনেক কিছু ঘটতে পারে দিঠি। অ্যাক্সিডেন্ট হলেও থানায় ডায়েরি করা উচিত। আবার কেউ যদি তার স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু করে থাকে তাহলেও থানায় ডায়েরি করা উচিত।
আসলে পিসেমশাই কি বলতো, আরও একটা কথা, আমাদের অ্যাসোসিয়েশন এই সময় শুধুমাত্র কিন্তু একজন জেলখাটা আসামির সাথে নয়, বরং দুজন জেলখাটা আসামির সাথে।
ছোটদা ভাই,
একদম চিৎকার করে কথা বলবি না দিঠি। তুই গ্যারান্টি নিয়ে বলতে পারিস ওই ছেলেটা কি যেন নাম? হ্যাঁ ছোটু। ছোটু মায়ের কোনো ক্ষতি করেনি?
কোথা থেকে এসব কথা বলছিস তুই? কি বলতে চাইছিস?
যা বলছি ঠিক বলছি। ওই ছোটু বলে ছেলেটা কিন্তু খুব ভালো করে জানে যে যতদিন মা আছে তোর আর ওর কোনোদিন বিয়ে হতে পারে না, তোদের মিল হতে পারে না, অসম্ভব। ও তো দুদিন আগে তোর নামে কমপ্লেন করেছে মায়ের কাছে যে মা যেন তোকে ওর জীবন থেকে সরিয়ে নিয়ে যায়। তাহলে সব চালাকি নাটক। হ্যাঁ, ও আসলে আমাদের অবস্থাটা বোঝার চেষ্টা করছিল, আমরা কি ভাবছি। এরপর যদি মায়ের কোনো ক্ষতি করে না, সেটা যদি আমি শুনতে পাই, আমি অবিশ্বাস করব না।
ছোটদা ভাই, এইভাবে তুই ওকে কোনোদিন ব্লেম করতে পারিস না কিন্তু।
যাক বাবা, thank god, আমার চিন্তাটা অন্তত তোমার মাথা থেকে গেছে।
সব সম্ভব। যারা অপরাধী হয় তারা অপরাধ করেই থাকে, তাদের কোনো রেকটিফিকেশন হয় না, তারা ডেলিবারেটলি অপরাধ করার প্রবণতা তাদের মধ্যে থেকে যায়। আমি তো আমার বাড়িতেই একজন অপরাধীকে দেখে বুঝতে পেরেছি এরা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য সবকিছু করতে পারে। এটা এর মধ্যেও থাকতে পারে, আবার ছোটুর মধ্যেও থাকতে পারে।
না অনিন্দদা, ও হালে বেরিয়েছে, এতটা সাহস ও দেখাবে না, এত চট করে দেখাবে না।
উপল, তোমার কোনো ধারণা নেই, আমি কিন্তু এক্সপিরিয়েন্স করেছি জেল থেকে বেরিয়েই তার প্রতিশোধ স্পৃহা জেগে ওঠে, সেজন্য সে সবকিছু করতে পারে। আর পুরো ব্যাপারটা তো ইনিশিয়েট করেছিল শ্রীময়ী। ছোটুর তো শ্রীময়ীর উপর রাগ থাকতেই পারে।
পাপা প্লিজ, শুধু শুধু একটা নিরীহ ছেলেকে এরকম বিপদের মধ্যে জড়িয়ে ফেলো না।
এই দিদি, তোর সাথে ওই ছেলেটার লাস্ট কথা হয়েছে কবে?
তুমি ওকে কি জিজ্ঞাসা করছো পিসেমশাই? আমায় বলো, আমি বলছি। আগের সপ্তাহে ও যেদিন মাধবপুর থেকে ফেরে তার একটু আগে ছেলেটা মাকে ফোন করেছিল, কমপ্লেন করছিল দিঠির নামে। তোমায় তো বলেছি সব। বলছিল ও নাকি দিঠির সাথে কোনো রকম অ্যাসোসিয়েশন চায় না, দিঠি নাকি জোর করে ও জীবনে ইনক্লুড করছে। আসলে কেন ফোন করেছিল বলো তো? একটা ফোনের রেকর্ড রাখতে চায়, ক্রিমিনাল তো। আমার দৃঢ় বিশ্বাস ওই মায়ের ক্ষতি করেছে।
শ্রীময়ীর যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি কিন্তু তাকে ছাড়বো না। আমি জানি না তোমরা কে কি করবে, আমি কিন্তু আমার লড়াইটা শেষ অবধি জারি রাখবো।
বাবা, আমি তো অবাক হয়ে যাচ্ছি জুন ম্যাডাম। হ্যাঁ, আপনি যখন খারাপ ছিলেন তখন চূড়ান্ত খারাপ ছিলেন, এখন যখন ভালো সাজার চেষ্টা করছেন তখন আবার বাড়াবাড়ি করে ফেলবেন না। মানে আপনি এই যে ভালো ভালো কথা বলছেন, এটা কিন্তু আমরা কেউ বিশ্বাস করছি না, এটা আপনি নিশ্চয়ই জানেন।
পিসেমশাই তুমি কি মনে করছো উনি খারাপ ছিলেন মানে এখন ভালো হয়ে গেছেন? তুমি সেটা বিশ্বাস করো?
না না, আমি সেটা বলছি না রে রিঙ্গা, সে কথা আমি বলিনি। আমি যাকে যেটা মিন করেছি উনি ঠিক বুঝতে পেরেছেন। যাক এসব কথা, আমি বলছি আমাদের কি থানায় যেতে হবে?
খবরদার, পুলিশের কাছে গিয়ে ঐতিহ্যের নামে একটাও কথা বলবি না তোরা।
দিঠি, পুলিশের কাছে গিয়ে কি বলতে হবে সেটা তুমি আমাদের বলে দেবে না, আমাদের সব বলতে হবে পুলিশের কাছে গিয়ে। যাদের যাদের উপর আমাদের সন্দেহ আছে তাদের প্রত্যেকের কথা বলতে হবে।
আমি তো বলছি পিসেমশাই, ওই ছেলেটাই মায়ের কোনো ক্ষতি করেছে।
এত কথা বলার তো কিছু নেই। তুমি মাকে ফোন করে দেখো, নিজে ফোন করো, এখন আউট অফ রিচ বলছে। মা দেখো অন্যার বাড়িতে যায়নি, তোমাদের বাড়িতে যায়নি, মা তো বন্ধু বান্ধব কেউ নেই, তাহলে মা কোথায় গেছে? তুমি বলো মা কোথায় যেতে পারে?
ডিঙ্কা, আমার মনে হয় আর দেরি করা ঠিক হবে না। আমার মনে হয় তাড়াতাড়ি থানায় যা, গিয়ে একটা ডায়েরি করে দে। বিষয়টাকে নিয়ে খুব তাড়াতাড়ি এগোনো দরকার।
তুমি বারবার আমাকে ইনসিস্ট করছো কেন? আমি তো আমার মতো করে চেষ্টা করছি। তোমার যদি পুলিশের কাছে যেতে ইচ্ছে করে তুমি নিজে যাও।
আমার যদি যাওয়ার উপায় থাকতো তাহলে আমি কি এখানে বসে থাকতাম? আমার কি যাওয়ার উপায় আছে? আমি থানায় গিয়ে কি বলবো, আমার এক্স ওয়াইফকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আমি ডায়েরি করতে এসেছি। তার চেয়ে এটা অনেক ভালো হয় না যে তুই গেলি, গিয়ে বললি তোর মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই ডায়েরি করতে এসেছিস। আমি সেরকম হলে তোর সঙ্গে যাচ্ছি। যদি আমার যাওয়ার উপায় থাকতো না, আমি এই এত কথাবার্তার জন্য অপেক্ষা করে থাকতাম না, এতক্ষণে থানায় গিয়ে ডায়েরি করে দিতাম।